তো বন্ধুরা দেখো আজকে কার্তিক পূজা, তো আজকে এই যে পাশের বাড়ি কার্তিক দিয়ে গেছে, তো তার জন্য আজকে কার্তিক পূজা হচ্ছে। আর এই যে আমাদের কার্তিক ঠাকুর দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে। তো আজকের কার্তিক পূজা, তোমাদের কার কার বাড়িতে কার্তিক পূজা হচ্ছে অবশ্যই তোমরা জানিও। তো আজকে ভিডিওটা সবাই একটু শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো লাগবে। তো দেখো আমরা সবাই একসাথে মিলে কিন্তু এই যে সবাই কিন্তু এই যে কাটাকুটি করতে বসেছি, যেহেতু ফ্রায়েড রাইস হওয়ার ব্যাপার আছে, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টির ব্যাপার আছে, তো তার জন্য আমরা কিন্তু সবাই কিন্তু এখন কাটাকুটি করতে দিন থাকতে বসে পড়েছি। কারণ রাতের ব্যাপার বুঝতেই পারছো, শীতকালের সময় সবাই তো আমাদের গ্রামের দিকে সবাই একটু যেহেতু বুঝতেই পারছো তোমরা পূজা হবে সারা রাত ধরে, আর খাওয়া দাওয়া সবাই তো বাচ্চা টাচ্চা রয়েছে, তো তার জন্য আমরা সকাল সকাল সবাই কাটতে বসে গেছি সবাই মিলে কিন্তু। এই যে কেউ বিন কড়াই, কেউ আলু, আমিও ছাড়াচ্ছি, বসে আছি। তো এইভাবেই কিন্তু আমরা সবাই কিন্তু একসাথে কিন্তু কাজ করছি। আর আমরা গ্রামের দিকে সবাই কিন্তু একসাথে কিন্তু মিলেমিশে অনেক আনন্দ মজা ঠাট্টার মধ্যে দিয়েই কিন্তু আমরা সবাই মিলেমিশে একসাথে কিন্তু কাজ করি। এদিকে দেখো সবাই কিন্তু নারকেল ছাড়াচ্ছে, কেউ আলু ছাড়াচ্ছে। আবার এদিকে পূজার যে যেগুলো পূজার জন্য যে ভাজাভুজিগুলো হওয়ার ব্যাপার আছে, তো সেগুলো হচ্ছে কিন্তু একদিকে কিন্তু পূজার আয়োজনগুলো চলছে। দেখো এদিকে কিন্তু কত ভাজাভুজি হয়ে গেছে। তো এই যে আলু ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, গাজর ভাজা, কড়াই ভাজা, শাক ভাজা সব কিন্তু মোটামুটি রেডি হচ্ছে। তো সবাই তো এক জায়গায় থাকলে হবে না, তাই না? তো একদিকে সবাই ঠাকুরের জন্য ভাজাভুজি করছে, আর একদিকে আমরা সবাই কাটাকুটি করছি, যেগুলো হচ্ছে সবাই যারা আত্মীয় স্বজন আসবে সবার জন্য। তো দেখো এদিকে পায়েস রান্না হয়ে গেছে। এই যে পায়েসটা কি সুন্দর হয়েছে দেখো, সত্যি কি সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। তো পায়েস হয়ে গেছে, এদিকে সুজি ভাজা রয়েছে, মানে যা যা করণীয় আর কি সব কিছু হচ্ছে। তো এদিকে দেখো এদিকে ময়দা মাখা চলছে লুচির জন্য। তো এইভাবেই কিন্তু সবাই কিন্তু আমরা কিন্তু মিলেমিশে সবাই কাজ করছি। আর দেখো আমার যেহেতু ভাগনার দিয়েছে, আমাদের ভাগনা হয়, সেই ভাগনার কার্তিক দিয়েছে, তো সবাই আমরা মিলেমিশেই কাজ করছি। আর এদিকে দেখো কাজু কিশমিশগুলো কী সুন্দর আমি ভি মানে সব ভিজিয়ে রেখেছিলো, সেগুলো তুলে রেখেছি। তো কি কেমন লাগছে দেখো, একসাথে আমি একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। তো এবার এদিকে রান্নাও বসে গেছে, এই যে আলুর দমের আলু কষা চলছে। তো আলু কষাটা কিন্তু দেখে কিন্তু দারুণ লাগছে কিন্তু। তো এই যে আমাদের এই আমার যা হয় ইনি ইনি কিন্তু রান্না করে, এনার কাছে দেড়শো দুশো রান্না করাটা কোনো ব্যাপার না। তো এদিকে দেখো এদিকে পূজারও আয়োজন, মানে সব দিকেই রান্নাবান্না চলছে, পূজার জন্য রান্না বান্না চলছে, এদিকে যাদের আত্মীয় স্বজন তারা খাবে তাদের সেদিকেও রান্নাবান্না চলছে। তো এইভাবেই কিন্তু সবাই কিন্তু সবার মতো করে ব্যস্ত রয়েছে। তো আমা আমাকে বললো চালটা একটু দেখতে, তা আমি একটু চালটা দেখছিলাম, সেই সাথে আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ তোমরা জানোই আমি তোমাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করি, ভিডিও দিই। তো তার জন্য যতটা পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়েছি। তো সব ভিডিও তো আজকে দিতে পারবো না, কারণ সব ভিডিও করতে গেলে কিন্তু অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, আর এখন সবাই কিন্তু এতটা সময় দিতে পারবে না, দেখতে পারবে না, কারণ তিন মিনিটের ভিডিও মানে তাই মানুষ দেখতে চায় না, অনেকে স্কিপ করে যায়। তো <clears throat> দেখো এদিকে কিন্তু কার্তিকের মামার বাড়ি থেকে, মানে যে কার্তিক ঠাকুর তার মামার বাড়ি থেকে কিন্তু অনেক আয়োজন চলে এসেছে। এই যে টোপর, বিছানাপত্র, ঘুড়ি, লাটাই, খেলনা যাবতীয় জিনিস চলে এসেছে। তো পূজার আয়োজন চলছে। এদিকে মালাগুলো দেখতেই পাচ্ছ রাখা হয়েছে। তো দেখো, আর আর একটা কাকিমার ঠাকুর দিয়েছিল, উনি উনিও পূজা করছে এদিকে। তো যাই হোক, আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওতে তোমাদের সবটাই দেখাবো। আপাতত এখন টাটা, তোমরা সবাই ভালো থেকো আর কার্তিক পূজা করো। টাটা।